ঘন্টায় ৮০ কিলোমিটার গতিবেগ নিয়ে আসছে ভয়ঙ্কর ঝড়। বন্ধুরা, এই মুহূর্তে নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কোন কোন জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর, এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তবে এই মুহূর্তে আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন যে ঠিক বাংলার বুকেই একটি নিম্নচাপ তৈরি হয়েছে। এই নিম্নচাপের প্রভাবে ৭০ থেকে ৮০ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইছে। এই মুহূর্তে দীঘার সমুদ্র থেকে শুরু করে বাংলাদেশের যে উপকূলের জেলাগুলি রয়েছে, এখানে সমুদ্র প্রায় উত্তাল রয়েছে। ঘন্টায় দেখতে পাচ্ছি আমরা যে ৬০ থেকে ৭০ বা ৮০ কিলোমিটার গতিবেগে দমকা কিন্তু ঝোড়ো হাওয়া বইছে। শুধুমাত্র পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূল নয়, ঝোড়ো হাওয়া বইছে উত্তর দিকেও। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে উত্তরবঙ্গের দিকেও বেশ কয়েকটি জায়গায় ঝোড়ো হাওয়া বইছে এই নিম্নচাপের প্রভাবে। তবে ঠিক কোন কোন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আপনাদেরকে জানিয়ে দেব। তো এই মুহূর্তে যদি আমরা উপগ্রহ চিত্রে যাই, উপগ্রহ চিত্রের মাধ্যমে আমরা দেখতে পারবো বেশ কয়েকটি জেলায় চলছে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি। কলকাতা তো বটেই আমরা দেখতে পাচ্ছি। এদিকে ২ 24 পরগনা, বিশেষ করে হাবড়া, চন্দ্রনগর, খড়দা, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, এমনকি দেখতে পাচ্ছি আমরা বর্ধমান, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, এদিকে বেলদা, বালিচক, কোলাঘাট, তমলুক, হলদিয়া, দীঘা, কোনটাই, মন্দারমণি সর্বত্র আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ভারী লেভেলের বৃষ্টি। এদিকে ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, নামখানা, হলদিবাড়ি, গোসাবা, ঝাড়খালি, সুন্দরবনের দিকেও থাকছে বৃষ্টি। বৃষ্টি থাকছে এই জায়গাগুলিতে, বিশেষ করে দেখতে পাচ্ছি খাতড়া, বলরামপুর, পুরুলিয়া, রঘুনাথপুর, আসানসোল, হুড়া, বিষ্ণুপুর সাইডেও আমরা বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন এই মুহূর্তে নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গে চলছে ভারী লেভেলের বৃষ্টি। আরও কিন্তু বৃষ্টিপাত বাড়বে এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, এবং আমরাও আপনাদেরকে দেখাবো। উত্তর দিকে আপাতত দমকা ঝোড়ো হাওয়া বইছে, দার্জিলিং, কালিম্পংয়ে থাকছে বেশ কিছু জেলায় বৃষ্টি। তবে বাংলাদেশের দিকেও আমরা ভারী লেভেলের বৃষ্টি দেখতে পাচ্ছি। সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, মাদারীপুর, এমনকি দেখতে পাচ্ছি ঢাকা, কাশপিয়া, কিশোরগঞ্জ, সিলেট বিভাগের দিকেও থাকছে বৃষ্টি। এমনকি ত্রিপুরার আগরতলা, আমবাসা, আমরাপুর, উদয়পুর, খোয়াই থাকছে ভারী লেভেলের বৃষ্টি। অন্যদিকে অসমের হোজাই, ডিমাপুর সাইডে কিছুটা বৃষ্টি থাকছে। তবে আসুন সরাসরি বৃষ্টি বজ্রমুডে গিয়েই আপনাদেরকে জানিয়ে দিই। এই মুহূর্তে বৃষ্টি এবং বজ্রমুডে গিয়ে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে দক্ষিণবঙ্গে ভারী লেভেলের বৃষ্টি। এদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ, ত্রিপুরায় বৃষ্টি, এমনকি আর কিছুক্ষণের মধ্যে উত্তরবঙ্গের জেলাতেও বৃষ্টিপাতের কিন্তু অ্যালার্ট রয়েছে। বিশেষ করে যদি আমরা দেখি তাহলে লক্ষ্য করতে পারবেন যে উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ারের দিকে কিছুটা বৃষ্টি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ির দিকেও থাকছে একটু হালকা লেভেলের বৃষ্টি। তবে আর কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি শুরু হবে। এদিকে অসমের গোয়ালপাড়া, তুরাত সাইডে কিছুটা বৃষ্টি হতে পারে, তবে ভারী লেভেলের বৃষ্টি এই মুহূর্তে যেখানে নিম্নচাপটি অবস্থান করছে, বিশেষ করে দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, এমনকি মুর্শিদাবাদের দিকেও আমরা কিন্তু একটু বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তবে বজ্র বিদ্যুতের সম্ভাবনা রয়েছে দুর্গাপুর, আসানসোল, সিউড়ি, বোলপুর, গুসকরা, কাটোয়া, বর্ধমান, সোনামুখী এই সাইডে কিন্তু থাকছে, আমরা দেখতে পাচ্ছি যে একটু বজ্র বিদ্যুতের অ্যালার্ট। পাশাপাশি কৃষ্ণনগর, শান্তিপুরেও থাকছে বজ্র বিদ্যুতের অ্যালার্ট। এমনকি দামুদা, এদিকে আলমডাঙ্গা, বাংলাদেশের ভেড়ামারা, পাবনা, এদিকে লালপুর থেকে শুরু করে দেখতে পাচ্ছি এই জায়গাগুলিতেও বাংলাদেশের আমরা বজ্র বিদ্যুতের অ্যালার্ট কিন্তু কিছুটা লক্ষ্য করতে পারছি। এবং বাংলাদেশের চট্টগ্রামে থাকছে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। দেখতে পাচ্ছেন সরাসরি আপনাদেরকে কিন্তু আমরা একদম লাইভ আপডেটের মাধ্যমে পরিষ্কারভাবে কিন্তু দেখিয়ে দিচ্ছি। তো বুঝতেই পারছেন এই মুহূর্তে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আপনারা কিন্তু পরিষ্কার একদম লাইভে বুঝতে পারছেন। এমনকি আমরা যদি দেখি ভারতবর্ষের অন্যান্য জায়গায় দক্ষিণ ভারতের দিকেও থাকছে কিছুটা বৃষ্টি, মধ্যপ্রদেশ, এলাহাবাদ, গোয়ালিয়র, ধানবাদের দিকেও থাকছে বৃষ্টি এবং বিহারের দিকেও বেশ কিছু জেলায় বৃষ্টিপাত কিন্তু থাকছে। আজ রাতের দিকে এই নিম্নচাপের যে শক্তি সেটা কিন্তু বাড়বে এবং নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা, তখন কিন্তু বৃষ্টির লেভেল আরও বাড়বে। দেখতে পাচ্ছেন তখন মুর্শিদাবাদে বৃষ্টি কিন্তু বাড়তে পারে। দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ, মালদা এই সাইডে বজ্র বিদ্যুতের অ্যালার্ট থাকছে এবং পাশাপাশি বীরভূমের দিকেও বজ্র বিদ্যুৎ সহ অ্যালার্ট থাকছে রাতের দিকে। এবং এই নিম্নচাপের প্রভাবে আমরা ভারী লেভেলের বৃষ্টি একদম পরিষ্কার দেখতে পারবো। নিম্নচাপটি অর্থাৎ 2 তারিখ শুক্রবার, 2 আগস্ট শুক্রবার, আপনারা মনে রাখবেন যে আগামীকাল শুক্রবার 2 তারিখ এই নিম্নচাপটি ক্রমশ দুপুরের দিক থেকেই আস্তে আস্তে কিন্তু অর্থাৎ পশ্চিম দিকে অগ্রসর হবে, অর্থাৎ সিঙ্গারিলা, এলাহাবাদ, এদিকে কানপুর, ফয়জাবাদ, এই সাইডে কোবরা, জব্বলপুর, মধ্যপ্রদেশের দিকে কিছুটা, উত্তরপ্রদেশের দিকে, ইউপির দিকেও কিন্তু অগ্রসর হবে আমরা দেখতে পারছি, একদম এদিকে দিল্লির দিকে অগ্রসর হবে। তখনও আমাদের দক্ষিণবঙ্গে থাকছে ভারী লেভেলের বৃষ্টি, বাংলাদেশেও থাকছে প্রচুর পরিমাণে বৃষ্টি। আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপটি ক্রমশ পশ্চিম দিকে কিন্তু অগ্রসর হবে। তো 3 তারিখ, 4 তারিখ থাকছে বৃষ্টির লেভেল। পাশাপাশি 5 তারিখে আরও একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা থাকছে বঙ্গোপসাগরে, এর জেরে বৃষ্টি থাকবে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ জুড়ে। 6 তারিখেও আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি, এমনকি 7 তারিখেও দেখতে পারছি বৃষ্টিপাতের সম্ভাবনা। 8 তারিখেও দেখতে পাচ্ছি কিছুটা বৃষ্টি, 9 তারিখেও দেখতে পাচ্ছি বৃষ্টি, এমনকি 10 তারিখেও থাকছে বৃষ্টিপাতের অ্যালার্ট। তো বুঝতেই পারছেন যে একটানা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে, এমনটাই কিন্তু সরাসরি আমরা লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছি। তো আসুন বৃষ্টি, বজ্র অর্থাৎ বৃষ্টির পরিমাপে গিয়ে দেখি, 12 ঘন্টায় বৃষ্টি এই মুহূর্তে তো চলছে, যেটা আপনাদেরকে বললাম এই মুহূর্তে তো বৃষ্টি চলছে, আপনারা দেখতেও পারছেন নিজের চোখে। বাংলাদেশ, পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলায় বৃষ্টি চলছে। 24 ঘন্টায় আরও বৃষ্টি বাড়বে, পরবর্তী 3 দিনে বৃষ্টি বাড়বে, 5 দিনে আর একটু ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা একদম পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি। গোটা ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ, এদিকে বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, অসম সর্বত্র আমরা বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু আমরা একদম সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। এবার এই নিম্নচাপের প্রভাবে সমুদ্র কিছুটা উত্তাল থাকার সম্ভাবনা তো থাকছেই, সেটা কত ফুট উচ্চতায় ঢেউ উঠতে পারে সেটা আপনাদেরকে এক নজরে জানিয়ে দিই। এই মুহূর্তে যদি আমরা দেখি দীঘার যে সমুদ্র রয়েছে, বিশেষ করে দীঘার সমুদ্রে আমরা দেখতে পাচ্ছি 3 থেকে 4 ফিট ঢেউ আছড়ে পড়ার সম্ভাবনা থাকছে। গঙ্গাসাগর, নামখানায়, এদিকে সুন্দরবনের দিকেও বেশ কিছু দেখতে পাচ্ছি 7 ফিট ঢেউ আছড়ে পড়ার সম্ভাবনা থাকছে। বাংলাদেশেরও বেশ কয়েকটি জেলায় 7 থেকে 8 ফিট ঢেউ আছড়ে পড়তে পারে, এমনটাই কিন্তু আমরা পরিষ্কার দেখতে পারছি। বাংলাদেশের কক্সবাজার, টেকনাফ এদিকে 8 থেকে 9 ফিট ঢেউ আছড়ে পড়ার কিছুটা সম্ভাবনা কিন্তু আমরা একদম পরিষ্কারভাবে দেখতে পারছি। এবং মাঝ সমুদ্রে আমরা দেখতে পাচ্ছি 9 থেকে 10 ফিট ঢেউ, যেখানে নিম্নচাপটি অবস্থান করছে। এই মুহূর্তে নিম্নচাপের প্রভাবে যেহেতু সমুদ্র কিছুটা জলোচ্ছ্বাস থাকছে, তো মাঝ সমুদ্রে থাকছে 9 থেকে 10 ফিট ঢেউ উচ্চতা। অন্যদিকে আমরা যেমনটা আপনাদেরকে বললাম তেমনটাই কিন্তু আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি। উপগ্রহ চিত্র থেকে তো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, আর একটু আমরা চলে যাব মেঘে, অর্থাৎ এখানে থেকে যদি দেখি তাহলে আরেকটু ক্লিয়ার বুঝতে পারবেন যে এই মুহূর্তে দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাতের অ্যালার্ট। তবে অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা এই ভিডিওটি আপনারা কোথা থেকে দেখছেন এবং আপনাদের এখানে আকাশের পরিস্থিতিটা কিন্তু কেমন রয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এই মুহূর্তে দক্ষিণবঙ্গে বৃষ্টি, বাংলাদেশেরও দক্ষিণ এবং ত্রিপুরা, মণিপুর, মিজোরামের খানিকটা জায়গায় আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। একদম পরিষ্কার আপডেট আপনাদের সামনে কিন্তু আমরা দেখাচ্ছি। তাপমাত্রা নিয়ে একটু জানিয়ে দিই। আজকে তো তাপমাত্রা বিশেষ আমরা যদি দেখি উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ প্রায় একই রয়েছে। উত্তরবঙ্গের থেকে দক্ষিণবঙ্গের তাপমাত্রা অনেকটাই কম, বিশেষ করে তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকছে। এদিকে কিশনগঞ্জ, কিরণদিঘি, ইসলামপুর, এদিকে আলিপুর, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, দার্জিলিং নয় জলপাইগুড়ির সাইডে, শিলিগুড়ি সাইডে কিছুটা তাপমাত্রা ঊর্ধ্বমুখী ছিল এবং মালদা, বালুরঘাট, দুই দিনাজপুর, গঙ্গারামপুরের দিকেও কিছুটা ছিল, মুর্শিদাবাদ, বীরভূমের দিকেও তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী ছিল। বাকি জায়গাগুলি মোটামুটি তাপমাত্রা 27-28 ডিগ্রির মধ্যেই ছিল দক্ষিণবঙ্গে, কেননা নিম্নচাপের প্রভাব রয়েছে। বাংলাদেশেও তাই উত্তর দিকেই তাপমাত্রা ঊর্ধ্বমুখী, অসমে উত্তর দিকেই তাপমাত্রা ঊর্ধ্বমুখী, ত্রিপুরাতে তাপমাত্রা যথেষ্ট নিম্নমুখী আপনারা বলতে পারেন। তবে এই নিম্নচাপের প্রভাবে এই মুহূর্তে কিন্তু বেশ কয়েকটি জেলায় ঝড়ের মতন পরিস্থিতি তৈরি হয়েছে। বিশেষ করে উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ারের বেশ কয়েকটি জেলায় এত পরিমাণে ঝড়ের সম্ভাবনা তৈরি হয়েছে যে এত পরিমাণে হাওয়া দিচ্ছিল যে প্রায় প্রচুর পরিমাণে কিন্তু গাছের ডাল ভেঙে পড়েছে, যার জেরে বিদ্যুৎ পরিষেবা বিচ্ছিন্ন হয়ে গেছে। এবং দক্ষিণবঙ্গের উপকূলের জেলাগুলিতেও কিন্তু বেশ কয়েকটি জেলায় ঝোড়ো হাওয়া কিন্তু বইছিল। তো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।